2 লক্ষ টাকা শীতবস্ত্র বিতরণ করল khushir aalo foundation। Khushir Aalo Foundation মানে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষের পাশে থাকার চেষ্টা। শীতবস্ত্র বিতরণ নিয়ে মানুষের পাশে দাঁড়ানোর ঘোষণা দিয়েছিল khushir aalo foundation। আর কথা দিয়ে কথা রাখলো khushir aalo foundation। Khushir Aalo ফাউন্ডেশনের পরিচালনায় বিশিষ্ট সমাজসেবী শেখ সারাবাত আলীর উদ্যোগে এক বিরাট শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠান আয়োজন করে জাঙ্গিপাড়া থানার অন্তর্গত রাধানগর পঞ্চায়েতের ভুরকুল প্রাইমারি স্কুল মাঠে। এদিন khushir aalo ফাউন্ডেশনের পরিচালনায় শেখ সারাবাত আলীর উদ্যোগে বিরাট শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মোজাদ্দেদিয়া অনাথ ফাউন্ডেশনের কর্ণধার ফুরফুরা শরীফের মুখ্য নির্দেশক পীরজাদা তোহা সিদ্দিকী, জাঙ্গিপাড়া ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক অরিজিৎ দাস, হরিপাল থানার ভারপ্রাপ্ত অফিসার ইনচার্জ নজরুল ইসলাম, জাঙ্গিপাড়া থানার ভারপ্রাপ্ত অফিসার শেখ রমজান আলী, আল মিকাত ইন্টারন্যাশনাল প্রাইভেট লিমিটেড ট্রাভেলস কর্ণধার শাহরিয়াজ উদ্দিন সহ আরও অনেক বিশিষ্ট অতিথি উপস্থিত ছিলেন এই শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে। khushir aalo ফাউন্ডেশনের কর্ণধার বিশিষ্ট সমাজসেবী শেখ সারাবাত আলী, তার বলিষ্ঠ নেতৃত্বে khushir aalo ফাউন্ডেশনের কর্মকাণ্ড ছড়িয়ে পড়ছে বিভিন্ন দিকে। এদিন khushir aalo ফাউন্ডেশনের পক্ষ থেকে দরিদ্র, নিপীড়িত, বঞ্চিত, অসহায় মানুষ শীতবস্ত্র পেয়ে খুশি এলাকার মানুষজন। বিস্তারিত কভারেজ দেখুন আমাদের চ্যানেলের প্রতিবেদনে।
ভালোই লাগছে। আমার মেয়ে তারা কম্বল দেবে বলেছিলেন, আর আমার মেয়ে তো হুইল চেয়ারে বসে থাকে গাড়িতে, বললো দেবো।
গাড়িতে ঘুমবো, ভালো ছেলেটার আশীর্বাদ করবো আরো।
খুব ভালো ভালো কম্বল দিয়েছে এবং যার মূল্য 800 থেকে 900 টাকার মধ্যে হবে, কমা জিনিস একটাও দেয়নি। এবং এই ছেলেটা এত অল্প বয়সে গ্রামের সেবা এবং গরিব দুঃখীদের ঘর দুয়ার এ হলে অসহায় যেগুলো ও করে দিচ্ছে, এবং কোনো গরিব মানুষ যদি এ না চায় তাকে চাল, ডাল, তেল, নুন সব ব্যবস্থাও করে। এর অ্যাম্বিশনটা খুব ভালো। এ ছেলে খুব মনের দিক দিয়ে খুব উঁচু মনের ছেলে। এরা আমাদের দেশে যদি থাকে আমাদের অনেক উন্নতি।
আজকে আমরা যে কম্বল বিতরণ করেছি আমরা এখানে khushir aalo ফাউন্ডেশনের তরফ থেকে মোটামুটি 2 লক্ষ টাকার কম্বল বিতরণ হয়েছে। আমরা এই কম্বল বিতরণ ফার্স্ট টাইম করলাম khushir aalo ফাউন্ডেশনের তরফ থেকে। এই প্রোগ্রামটা করে খুব আনন্দিত হলাম, খুব ভালো লাগলো আমার। পরের বারে চেষ্টা করবো আরও বড় করার জন্য।
জনগণের সাড়া কেমন পেলেন?
জনগণের সাড়া খুবই ভালোবাসা, মানে খুবই ভালোবাসা। 300 জনকে দেওয়া হয়েছে আমাদের, 300 জন।
ভবিষ্যতেও আরো কি পরিকল্পনা আছে?
ভবিষ্যতে আমাদের এই গ্রাম অঞ্চলে একটা অ্যাম্বুলেন্সের চিন্তা ভাবনা করছি আমরা, ওটাও করব, খুব জলদি করব।
আপনার পরিচয়টা?
খুশির আলো ফাউন্ডেশনের কর্ণধার শেখ সারাফত আলী আমি।
খুশির আলো ফাউন্ডেশন মানে গরিব অসহায় মানুষের মুখে হাসি ফুটিয়ে তোলা। আমাদের খুশির আলো ফাউন্ডেশন মানে গ্রামে গ্রামে খুঁজে অসহায় মানুষের বাড়িতে গিয়ে তাদের নিত্য প্রয়োজনীয় খাদ্যদ্রব্য তুলে দেওয়া হয় আমাদের খুশির আলো ফাউন্ডেশনের পক্ষ থেকে। আজকে প্রায় 2 লক্ষ টাকার কাছাকাছি ব্ল্যাঙ্কেট দেওয়া হয়েছে। যতটা পেরেছি আমরা আজকে খুশির আলো ফাউন্ডেশনের পক্ষ থেকে এই শীতবস্ত্র মানুষের হাতে তুলে দেওয়া হয়েছে। আমাদের যিনি কর্ণধার শেখ সারাবত আলীর যে উদ্যোগে খুবই দ্রুত গতিতে এগিয়ে চলছে আমাদের খুশির আলো ফাউন্ডেশন। আমাদের খুশির আলো ফাউন্ডেশনের যারা সদস্য আছে তাদেরকেও ধন্যবাদ জানাই আমাদের পাশে থাকার জন্যে। আর একটা কথা বলি যে খুশির আলো ফাউন্ডেশন একটা ফাউন্ডেশন কিন্তু একার দ্বারাই চলে না, সকলের সহযোগিতায় খুশির আলো ফাউন্ডেশন চলছে। এবং এই যে আজকে খুশির আলো ফাউন্ডেশনের আজকে প্রথম অনুষ্ঠান, আজকে অতিথি হিসাবে ছিলেন ফুরফুরা শরীফের মুখ্য নির্দেশক পীরজাদা তোহা সিদ্দিকী সাহেব ছিলেন, উপস্থিত ছিলেন হরিপাল থানার বড়বাবু নজরুল ইসলাম সাহেব, তিনিও ছিলেন, জাঙ্গিপাড়ার থানা থেকেও স্যারেরা এসেছিলেন, জাঙ্গিপাড়ার যে বিডিও সাহেব তিনিও আমাদের অনুষ্ঠানে এসে উপস্থিত ছিলেন, আরও অনেকে। আমাদের ফাউন্ডেশন বিগত 8-9 মাস অতিক্রম করেছে, কিন্তু এত তাড়াতাড়ি এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এত মানুষের ভালোবাসা পেয়েছি, এত মানুষের কাছে চলে গেছে আমাদের খুশির আলো ফাউন্ডেশন, চিন্তার বাইরে। খুশির আলো ফাউন্ডেশনের পক্ষ থেকে যে আমাদের সারাবদ্দা বললেন যে অ্যাম্বুলেন্স দেওয়া হবে, পরবর্তীতে আমাদের আরও বড় চিন্তাধারা আছে।
খুশির আলো ফাউন্ডেশনের উদ্যোগে একটা মহৎ উৎসব, মানে ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে পাশে নিয়ে এসে একটা অনুষ্ঠান করা হচ্ছে, আপনি কি বলবেন?
খুশির আলো ফাউন্ডেশন আজকে শীতবস্ত্র দান করছে, গরিব অসহায়দের মুখে মানে মুখে খুশি ফুটাচ্ছে, হাসি ফুটাচ্ছে। তার সঙ্গে আজকের অনুষ্ঠানে সারা ভারতবর্ষের মানুষের কাছে একটা খুশির বার্তাটা দিল যে কিছু অসৎ চরিত্র রাজনীতির নেতা নেত্রী আছে, কিছু গদি মিডিয়া আছে, কিছু পাচাটা মিডিয়া আছে, তারা বাংলাদেশকে সামনে রেখে তারা ঘোলা জলে মাছ ধরতে বেরিয়েছে। কথা বুঝতে পারছেন না? আজকে আমরা যে এখানে এসেছি, আমরা হিন্দু মুসলমান যে মানে একসঙ্গে মিলেমিশে ছিলাম এবং আছি এবং থাকবো, সেই বার্তাটা দিলাম। আর যদি আমার ভারতবর্ষের ওপরে যদি কোনো দেশ লাল চোখ দেখায়, তার চোখ তুলে নেবার ক্ষমতা আমাদের ভারতবাসীদের আছে, সে বাংলাদেশ হোক, পাকিস্তান হোক আর আমেরিকা হোক, যেই হোক। কথা বুঝতে পারছেন না? অতএব কিছু অসৎ চরিত্রের মানুষ তারা বেরিয়েছে, এই বাংলাদেশকে সামনে রেখে তারা ঘোলা জলে মাছ ধরতে বেরিয়ে তারা বাংলার হিন্দু মুসলমানের মধ্যে একটা ভেদাভেদ করার চক্রান্ত করছে। সেই চক্রান্তের পানি ঢাললো খুশির আলো বলে আমি মনে করি।
यहाँ पे राधानगर ग्राम पंचायत में आके कैसा लगा आपको?
हमको बहुत अच्छा लगा।
अच्छा।
बहुत बहुत अच्छा लगा। यहाँ का जनगण ठीक है, हिंदू मुसलमान जो भी है ना, हमारा मान सम्मान देता है।
अच्छा।
हमारा कोई आतंक नहीं कोई देखते हैं इधर, और न कोई इधर ऐसा मानुष के देखते हैं कि वो दुराचार हो।
अच्छा।
सब ठीक है।
कुछ लोग ऐसे हैं मुसलमान कर रहे हैं, उनको क्या संदेश देना चाहेंगे?
ना, ये तो जो गेरुआधारी होकर हिंदू मुसलमान कर रहा है उसके लिए कोई वो लोग माने उनका लिए कोई स्थिति नहीं है। वो दंगा फैला रहे हैं और कुछ नहीं, दंगा फैला रहे हैं। हमारा है भारतवर्ष, भारतवर्ष हिंदू मुस्लिम सिख ईसाई सब एक समान रहे, झगड़ा लड़ाई न करे, वही सुखी रहे, वही सुखी रहेगा। और वही सब जनगण के यदि गरीब के देखा, चाहे बड़ा हो नेता, चाहे छोटा हो, चाहे प्रधान जी है, कोई भी हो, यदि गरीब के जनगण के सेवा करते हैं वही बड़ा धर्म हुआ। हमारा नाम है दरोगा गिरी।
খুব ভালো কাজ, খুব ভালো কাজ এটা। এই যে অসহায় মানুষ, কত অন্ধ, এই শীতে তার কম্বলের প্রয়োজন, তার ছেলে নেই পুলে নেই, একটা গরিবের মা অন্ধর পাশে যে দিচ্ছে, এটা আমি তাকে ধন্যবাদ দিই। সে আরও দীর্ঘদিন জীবিত হোক। খুবই ভালো স্কিম। অনেক ছেলে আমি শুনেছি 1 মাস 1.5 মাস 2 মাসের বাড়ি বাড়ি যারা অসহায়, যারা কানা খোঁড়া দেখতে পায়নি, কার বাপ নেই কার মা নেই, তাদের বাড়িতে গিয়ে চাল ডাল গম আটা, হ্যাঁ, তেল নুন সব রকম মাসে মাসে পৌঁছে দিচ্ছে। আমি খুব ধন্যবাদ দিই তাদের এবং সংগঠনের, যে সংগঠন আরও এরা চাঙ্গা হোক, যে আমিও দোয়া করি, আমি আশীর্বাদ করছি, দোয়া করছি। খুব ভালো অনুষ্ঠানটা, খুব ভালো। খুশির আলো ফাউন্ডেশন যে তৈরি করছে এরা, তবে এনার পিছনে সকল মানুষকেও সহযোগিতা করতে হবে।
ঠিক।
যদি গ্রামে গ্রামে 3টে 4টে ছেলে একটা সংগঠন করতে হবে, সেই কথাই বলছিলাম আমি কিছুক্ষণ আগে। সেই সংগঠন তারা সিদ্ধান্ত করবে কার কম্বল প্রয়োজন, কার ঘর প্রয়োজন, কার অ্যাম্বুলেন্স, কাকে ডাক্তার দেখাতে হবে, সেই রকম একটা সংগঠন এই সংগঠন করতে হবে। খুব ভালো, আমার ভালো লাগলো। তাও দেখছি ভুরকুলের মানুষও কিন্তু একে খুব হেল্প করেছে, খুব আমার ছেলেদের করে সহযোগিতা। এই যে এত বড় অনুষ্ঠানটাকে এরা সাজিয়েছে, এই যে সহযোগিতা, স্টেজ পরিচালনা, খেলাধুলা, হ্যাঁ ফুটবল প্রতিযোগিতা এখানে ওই ছেলে দেয়, হ্যাঁ আবার দেবে, হ্যাঁ খুব ভালো লাগলো। এখানে একটা প্রয়োজন, আমাদের রাধানগর অঞ্চলে একটা অ্যাম্বুলেন্স নেই, জানেন, অ্যাম্বুলেন্স নেই। সেই অ্যাম্বুলেন্সটাও কিন্তু এই অনাথ ফাউন্ডেশন, এই খুশির আলো ফাউন্ডেশন থেকে এখানে পৌঁছাতে হবে।
করে দিতে হবে। করে দিলে কি হবে, গরিবগুলো কিন্তু হঠাৎ দেখেছেন একটা মানুষ অসুস্থ হয়ে গেছে, তাকে পৌঁছানো, গরিব মানুষের কাছে টাকা পয়সা নেই, কিন্তু তার পাশে গিয়ে দাঁড়ানো এমন অ্যাম্বুলেন্স একটা দরকার।
আপনার নাম?
আমার নাম শেখ আনসার আলী।